হ্যালো ফ্রেন্ডস, তোমরা কে কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তো বন্ধুরা, আজকে রান্না করব মাছ। দেখো মাছ ভেজে নিব। দেখো মাছগুলো এপিট ওপিট সুন্দর করে ভেজে নিছি। মাছগুলো তুলে নেব। দেখো মাছ ভুনা করব, পেঁয়াজ দিয়ে দিলাম। দেখো আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা দেখো, আমি মূলত মাছটা রান্না করব রসুন দিয়ে, ঠিক আছে? যেন হলুদ, মরিচের গুঁড়া আর রসুন, রসুনের পরিমাণটা কিন্তু অনেকটা। লবণ দিলাম। দেখো মশলাটা সুন্দর করে ভুনা করা হয়ে গেছে। আমি এই ভাজা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো ভুনা করে নিব একসাথে। মূলত এই মাছটা খাওয়ার সময় রসুনেরই ঘ্রাণ পাবো, আর এটা রসুন দিয়েই রান্না, রসুন ভুনা বলে, মাছের রসুন ভুনা। এভাবে আমার খেতে ভালো লাগে। তোমরাও একবার রান্না করে খেয়ে দেখতে পারো, যাতে রসুনের উগ্র গন্ধ না কয় সেজন্য আমি একটু ভালোভাবে কষিয়ে নেব।
দেখো মাছ দেওয়ার পরও সুন্দর কষানো হয়ে গেছে, উপরে তেল ছেড়ে দিয়েছে। আমি এখন একটু জল দিয়ে দিব। দেখো মাছটা রান্না হয়ে গেছে। আমি একটু ধনিয়া পাতা দিলাম। আমি কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া কোনো মশলাই ব্যবহার করিনি, যাতে রসুনের গন্ধটা নষ্ট না হয়। আর এই ধনিয়া পাতাটুকু দিলাম জাস্ট একটু স্বাদের জন্য। তো দেখো বন্ধুরা, আমার মাছ রান্নাটা কমপ্লিট। বন্ধুরা, তো আমার এই মাছ রসুন দিয়ে রান্না ভিডিওটা যদি তোমাদের একটুকু ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে অন্য কোনো নতুন রান্নার ভিডিওর সাথে। বাই।